আসসালামু আলাইকুম। তো আমাদের হচ্ছে কৃষিকাজ এবং খামারের পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে পেঁয়াজের বিজনেস আছে। তো আজকে হুট করে আব্বুর একটা ইমার্জেন্সি কাজ পড়ে যায়, যার কারণে হচ্ছে আব্বু হচ্ছে আসতে পারে না। তো মূলত ব্যবসাটা আমার আব্বুই করে। তো আজকে আমি আসলাম আব্বুর জায়গা। তো এই পেঁয়াজগুলো হচ্ছে আমরা হচ্ছে আমাদের পাবনা জেলার বিভিন্ন হাট থেকে কিনে এগুলো হচ্ছে ঢাকার যে টঙ্গী বাজার আছে সেখানে আড়তদারদের কাছে আমরা হচ্ছে এগুলো হচ্ছে সাপ্লাই দিই। তো আজকে তুলনামূলকভাবে পেঁয়াজের দামটা ভালোই ছিল। আজকে পেঁয়াজের দাম মোটামুটি ভালোই ছিল, কারণ হচ্ছে পেঁয়াজ হচ্ছে যেহেতু এখন মানুষ হচ্ছে সংরক্ষণ করে রাখে, বেশি পেঁয়াজ বেচে এই পেঁয়াজগুলো একদম বছরের শেষের দিকে বেচে বেশি দামের আশায়, মানে যেটা হচ্ছে গুদামজাত করে রাখে বলে। তো আজকে পেঁয়াজের দাম ছিল মোটামুটি হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 1500 থেকে সর্বোচ্চ 1700 টাকা পর্যন্ত, মানে একদম ভালো যে পেঁয়াজটা ছিল সেটার দাম ছিল হচ্ছে 1700 টাকা মন। আর বিভিন্ন ধাপে ধাপে 1600 1500 টাকা মন করে পেঁয়াজের দাম ছিল এটা। তো এটা হচ্ছে আমাদের আড়ত, মানে এটা হচ্ছে আমাদের সুজানগরই আড়ত। তো পাবনা জেলার পেঁয়াজের রাজধানী হচ্ছে এই সুজানগর, মানে আমাদের যে সুজানগর উপজেলা আছে বাংলাদেশের সবচেয়ে বেশি পেঁয়াজ ওঠে এই সুজানগর বাজারে। তো এখানে ঢাকার আশপাশে বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে পেঁয়াজ এখান থেকে হচ্ছে কিনতে, কারণ আমাদের সুজানগর হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজের চাষ হয়, মানে যে কোনো ফসলের সবচেয়ে বেশি চাষ হয় হচ্ছে এই পেঁয়াজ। মানে পেঁয়াজ চাষের জন্য আমাদের সুজানগরের যে মাঠ এবং জমিটা খুবই ভালো। তো যার কারণে বাংলাদেশের সবচেয়ে বেশি পেঁয়াজ ওঠে আমাদের এই পাবনা জেলার এই সুজানগর। এই জন্য সুজানগরকে বলা হয় পেঁয়াজের রাজধানী। আর এই সুজানগর থেকে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ প্রান্তে পেঁয়াজ কিন্তু এখান থেকে হচ্ছে সাপ্লাই দেওয়া হয়। তো আমাদের হচ্ছে প্রতিদিনই হাট থাকে সপ্তাহে, তো সপ্তাহে মোটামুটি 2 দিন হাট থাকে না, বৃহস্পতিবার শনিবার। যেহেতু আমাদের পাবনা জেলায় তেমন কোনো হাট থাকে না এই 2 দিন, তো বাকি 5 দিন আমাদের হচ্ছে পেঁয়াজ কিনে পাঠাতে হয়। তো আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজের চাহিদা থাকে যেহেতু, তার কারণে হচ্ছে আমাদের প্রতিদিন প্রায় 100 মন, 80 মন, 90 মন, 60-70 মন করে এরকম করে পেঁয়াজ হচ্ছে সাপ্লাই দিতে হয়। তো পেঁয়াজ কিন্তু ব্যবসাটা যতটা সহজ মনে হয় ততটা সহজ কিন্তু নয়। পেঁয়াজটা সকাল হচ্ছে কৃষকদের থেকে কিনে তারপর এটা হচ্ছে ঢালতে হয়, ঢেলে এরপর হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে মিক্সার করে আবার এসে হচ্ছে বস্তা হচ্ছে ভরতে হয়। তো বস্তা ভরা বর্তমান সবচেয়ে কঠিন কাজ, কারণ কঠিন কাজ বর্তমান হচ্ছে যে আমরা পেঁয়াজটা সাপ্লাই দিই মূলত টঙ্গিতে হয়, এবং টঙ্গিতে হচ্ছে পেঁয়াজের বস্তা ভরার নিয়ম আছে। নিয়মটা হচ্ছে পেঁয়াজ হচ্ছে চারিদিকে গুজে গুজে হচ্ছে ভরতে হয়। এতে করে মানে ঢাকাতে যখন আড়তদাররা সেগুলো হচ্ছে সাজিয়ে রাখে, তখন যারা হচ্ছে ওখানে খুচরা বিক্রেতা ওরা হচ্ছে এই বস্তার সাইজ দেখে ওরা পছন্দ করে। মানে যদি গুজে গুজে দেন তাহলে বস্তার চারিদিকে পেঁয়াজগুলো হচ্ছে খুব বড় বড় এবং সুন্দর দেখা যায়। এর জন্য হচ্ছে এই পেঁয়াজটা সারাদিন ধরে ভরতে লাগে, প্রায় সারাদিনে চলে যায়। তো আসলে পেঁয়াজ কেনার থেকে পেঁয়াজ ভরাটা আসলে খুবই খাটনি। তো খাটনি হলো কী করার, মানে ব্যবসাটা এরকম, মানে ব্যবসায় বেশিরভাগ সময় লাভ লস থাকে। তো আপনারা চাইলে এরকমভাবে পেঁয়াজের ব্যবসা করতে পারেন। তো পেঁয়াজের ব্যবসায় কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, মানে আপনি চাইলে নিজে যত পরিশ্রম করতে না চাইলে আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ পেঁয়াজের ব্যবসা আপনাকে পরিশ্রম ছাড়া আপনি হচ্ছে পেঁয়াজের ব্যবসা হচ্ছে করতে পারবেন না। তো এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে কৃষকদের জন্য হচ্ছে ব্যবস্থা করা হয়েছে, মানে বৃষ্টি পড়লে এখানে হচ্ছে পেঁয়াজ রাখার ব্যবস্থা করেছে সরকারের উদ্যোগ থেকে।